বহরমপুরে প্রজাতন্ত্র দিবসে নেতাজির আদর্শের প্রতিচ্ছবি ফুটে উঠল জেলা শাসকের উপস্থিতিতে। নেতাজি সুভাষচন্দ্র বসু বাঙালির কাছে যার নাম শৃঙ্খলা, দৃঢ়তা ও নেতৃত্বের প্রতীক। ইতিহাসের পাতায় তিনি শুধু একজন স্বাধীনতা সংগ্রামী নন, বরং নেতৃত্বের এক অনন্য দৃষ্টান্ত। জাতীয় দিবসের মতো মুহূর্তে সেই নেতৃত্বের আদর্শই অনেক সময় সমসাময়িক নানা উপস্থিতির মধ্যে অনুভব করা যায়। সোমবার সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবসে বহরমপুরের ঐতিহ্যবাহী ব্যারাক স্কয়ার ময়দানে জেলা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত হয় প্রজাতন্ত্র দিবসের সরকারি অনুষ্ঠান। নির্ধারিত সময়ে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য মঞ্চে ওঠেন জেলা শাসক নিতিন সিনহানিয়া ও জেলা পুলিশ সুপার। পতাকা উত্তোলনের সেই মুহূর্তে গোটা ময়দানে এক ধরনের নীরব গাম্ভীর্য নেমে আসে। মঞ্চে দাঁড়িয়ে জেলা শাসকের পরিপাটি ও সংযত পোশাক, স্থির ভঙ্গি এবং দায়িত্ববোধে ভরা উপস্থিতি অনেকের নজর কাড়ে। তার কথাবার্তায় ছিল সংযম, দৃঢ়তা ও প্রশাসনিক শালীনতার স্পষ্ট প্রকাশ। এই দৃশ্য এক মুহূর্তের জন্য দর্শক সারিতে উপস্থিতি বহু মানুষের মনেই ফিরিয়ে আনে নেতাজি সুভাষচন্দ্র বসুর সেই পরিচিতি প্রতিচ্ছবি, যেখানে শৃঙ্খলা, কর্তব্য ও দেশের প্রতি দায়িত্ববোধই ছিল মুখ্য। কোনো তুলনা নয়, কোনো উচ্চারণ নয়, শুধু অনুভবের মধ্যেই ধরা দেয় সেই আদর্শের ছায়া। প্রজাতন্ত্র দিবসের এই তাৎপর্যপূর্ণ ক্ষণে ব্যারাক স্কয়ার ময়দানের মঞ্চে থেকে যে বার্তা উঠে আসে তা স্পষ্ট: দেশ ও সংবিধানের প্রতি দায়িত্ববোধই প্রশাসনের মূল ভিত্তি।
সংবিধান কার্যকর হয় এবং ভারত একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ ও গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসেবে আত্মপ্রকাশ করে। ভারতের সংবিধান আমাদের জাতির মৌলিক দর্শনের প্রতিফলন। ন্যায়, স্বাধীনতা, সাম্য ও ভ্রাতৃত্ব, এই চারটি স্তম্ভের উপর প্রতিষ্ঠিত একটি শক্তিশালী রাষ্ট্র ব্যবস্থা। সংবিধান কেবল একটি আইনগত দলিল নয়, এটি আমাদের শাসন ব্যবস্থা, নাগরিক অধিকার ও কর্তব্যের পথপ্রদর্শক। এই মহান সংবিধান রচনার পিছনে ডক্টর বি আর আম্বেদকর সহ সংবিধান সভা সদস্যদের অবদান চিরস্মরণীয়। তাদের দূরদর্শিতা ও প্রজ্ঞার ফলেই আজ ভারত বিশ্বের বৃহত্তম গণতন্ত্র হিসেবে সুপ্রতিষ্ঠিত। প্রজাতন্ত্র দিবস হিসেবে প্রজাতন্ত্র দিবস আমাদের স্মরণ করিয়ে দেয় যে মৌলিক অধিকার ভোগের পাশাপাশি সংবিধান স্বীকৃত মৌলিক কর্তব্য পালন করা প্রতিটি নাগরিকের দায়িত্ব। জাতীয় ঐক্য ও অখণ্ডতা রক্ষা, সাংবিধানিক প্রতিষ্ঠানসমূহ মর্যাদা বজায় রাখা এবং আইনের শাসন প্রতিষ্ঠাই আমাদের সম্মিলিত লক্ষ্য হওয়া উচিত। মুর্শিদাবাদ জেলা প্রশাসন সংবিধানের বিধান অনুসরণ করে সুশাসন, স্বচ্ছতা ও জবাবদিহিতার মাধ্যমে জনকল্যাণমূলক কার্যক্রম বাস্তবায়নে প্রতিশ্রুতিবদ্ধ।
সামাজিক ন্যায়, অন্তর্ভুক্তমূলক উন্নয়ন এবং শান্তি ও সম্প্রীতি বজায় রাখে জেলার সর্বাঙ্গীন উন্নয়নে প্রশাসন নিরলসভাবে কাজ করে চলেছে। আজকের এই গুরুত্বপূর্ণ দিনে আমি জেলার সকল নাগরিককে আহ্বান জানাই, ব্যক্তিগত ও সামাজিক জীবনে সংবিধানের মূল মূল্যবোধ প্রতিফলিত করুন এবং দেশ ও সমাজ গঠনে সক্রিয় ভূমিকা গ্রহণ করুন। আসুন, প্রজাতন্ত্র দিবসে এই শুভক্ষণে আমরা সকলের সংবিধানের প্রতি পূর্ণ শ্রদ্ধা জ্ঞাপন করি এবং একটি শক্তিশালী, ন্যায়ভিত্তিক ও উন্নত ভারত গঠনের জন্য অঙ্গীকারবদ্ধ হই। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সকলকেই জানাই আন্তরিক শুভেচ্ছা। জয় হিন্দ।